আসসালামু আলাইকুম। দেখুন তো ওই যে বৃদ্ধা মা হেঁটে যাচ্ছে, আমরা একটু জিজ্ঞাসা করি, আসুন তো আমাদের সাথে, যে কি কি অবস্থা এভাবে হেঁটে যাচ্ছে, কে কি বৃত্তান্ত। আহ আসুন আসুন আমাদের সাথে। আহ দাঁড়ান মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আবার ভালো না বাপ,
আহ, কেমন আছেন আপনি? বাড়ি কোন কোন জায়গায় আপনার?
গাতনা মাধবপুর।
ও কো- এই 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 গ্রামে?
জি।
আচ্ছা চলেন তো আপনার একটু দেখি যে কোন গ্রা- কোন জায়গায় বাড়ি, চলেন আপনার আমি দেখি আপনার।
আচ্ছা,
আসুন। দর্শক আমরা দেখুন পথচারী চলে যাচ্ছিল, আমরা আহ, নেমে আহ, মায়ের জিজ্ঞাসা করলাম, আমরা একটু দেখি ওনার যে কি হালে আছেন, কি বৃত্তান্ত। হ্যাঁ যান। হুম, আসুন আসুন আমাদের সাথে। আহ, আমরা এই মাটার একটু আহ, জিজ্ঞাসা করি কেমন আছে, কি হালে আছে। আহ, তো কি হালে আছেন আপনি?
আমি খুব কষ্টের উপরে আছি বাপ। কষ্ট, কাপড়ে চোপড়ে ভাতে তেলে নুনি খুব কষ্ট। তা আমার তোমরা সাহায্য করবে।
আহ, দেখাশোনার কেউ নেই?
না, আমার কেউ নেই, আমার কেউ নেই শোনা, আমার দেখার কেউ নেই, দেখাশোনা আমার কেউ নেই। আমার মতন নিজে খাই, আমি নিজের মতন নিজে খাই বাপ গো।
হুম হুম।
না, তোমরা আমার চেষ্টা করো।
দেখুন আম- উনি চলে যাচ্ছিলেন, আমরা ধরছি তাহলে ঠিক ঠিক আহ, মানুষটা আমরা ধরিনি। মানে এই মা এ- এত অসহায় জীবনযাপন করছে যে আমরা দেখতে পেলাম যে এই ধরনের একটা মানুষ যাচ্ছে। এখন তার দেখুন যে আপনাদেরকে দেখাচ্ছি যে কি হালে আছেন, কত কষ্টে আছেন। হ্যাঁ বলুন, আপনার কষ্টের কথাগুলো একটু বলুন।
খুব কষ্ট, আমি আমি কষ্ট, আমার নিজের মতন নিজে খাই, আমার কেউ নেই দেখাশুনো করতে। আমার
তো এটা এটা- এ, বা কোন ঘরটা আপনি থাকেন?
ওই এই ঘরটা
এই হচ্ছে ঘর। আহ, এই আহ, আহ, মায়ের থাকার জায়গাটা দেখুন কিরকম থাকার জায়গা দেখুন তো, যেই আছে থাকার জায়গা কিচ্ছু নেই, দেখাশোনার কেউ নেই, অসহায় মানুষটা একেবারেই অসহায়, করুণ চাউনি দেখুন। আপ- হ্যাঁ বলুন, আপনি বলুন।
আমি অসহায়, আর কিচ্ছু নেই বাপ আমার।
আহ,
বাপ গো, আমার তোমার সাহায্য করবা, আমার কিচ্ছু নেই শোনা, আমার কেউ দেখাশোনা মানুষ নেই, আমার দেওয়ার মানুষ নেই, দেখাশোনার মানুষও নেই বাপ। আমি কি, আমি ধরো কষ্টের উপর খাই শোনা।
এখন কোথা থেকে আসলেন? মানুষের বাড়ি থেকে আসলেন?
হ্যাঁ শোনা, এখন মাসির বাড়িতে আসলাম আমি। আমি এমনি কাজ করে খাই।
কি কি কাজ করেন মানুষের বাড়ি?
ওই উঠোন উঠোনটার একটু গোয়ালটা পাট করি, উঠোন পাট করি আর গোয়াল পাট করি।
ইস,
শোনা, আমার কেউ দেখে না, আমার একমতো ভাত কেউ দেয় না শোনা। বয়স আশি থেকে ষাট সত্তর বয়স।
দেখুন এই সত্তর বছর বৃদ্ধা মা মানুষের বাড়ি মানুষের বাড়ি কাজ করে জীবন জীবিকা নির্ভর করতে হয়, জীবন জীবিকা চালাতে হয়। এই আছে অসহায় মা মায়ের। আমরা কিন্তু ঠিকই আহ, তার দিকে আহ, যে ছুটে গেলাম, যে রোডে ধরলাম, ঠিকই ধরেছি। আসলে কত অসহায় হলে একটা মানুষ, আহ দেখুন তো যে এই আহ, বৃদ্ধা মায়ের কত কষ্ট হলে।
খুব কষ্ট বাপ।
হুম।
আমার ছাগল নেই, গরু নেই, হাঁস নেই, মুরগি নেই, আমার শুধু হাত পা আমি নকর বাড়ি ওই আর রুটি করে খাই। আমার কেউ দেখে না, আমার কেউ খোঁজে না, আমার যে ভাত খালে কি না খালে আমার কেউ দেখে না।
আরে দেখুন এই মায়ের করুণ কাহিনী। এই এই হচ্ছে এই হচ্ছে এই বৃদ্ধা মায়ের এই সত্তর পঁচাত্তর বছর বয়সে যে এসে দাঁড়িয়ে সে মানুষের বাড়ি কাজ করে জীবন জীবিকা নির্বাহ করতে হয়, এটা কি আসলে কত কষ্ট, কত কষ্টদায়ক, কত বেদনাদায়ক এই আহ, বৃদ্ধা মায়ের। এই বৃদ্ধা মা এখনো মানুষের বাড়ি কাজ করে, বলছে যে এই যে গোয়ালের যে গোবর বা ঝাড়ু দিয়ে উঠান ঝাড় দিয়ে এই কাজগুলো, থালা বাসন মাজা এগুলো করে সে জীবন জীবিকা নির্ভর করে। তো আমরা এই মাকে আহ পাশে রেখে বলছি যে যে মার দরকার ছিল এখন ও পিড়েই বসে আহ, নাতিপুতিদের সাথে একটু খেলবে, আহ, নিয়মিতভাবে তিনবার তিন মুঠো খা- খাবার তার মুখে জুটিয়ে দেবে, সেটাই আহ, সে খাবে, কিন্তু তার বিনিময়ে তাকে যেতে হয় মানুষের দ্বারে। তো আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এই বৃদ্ধা মায়ের জন্য, আপনারা অবশ্যই এই সমস্ত অসহায় মায়েদের মুখে একটু হলেও সাহায্যের হাত বাড়ান, একটু অন্ন বস্ত্র বাসস্থান তাদের তুলে দিতে পারি, সেই আহ, লক্ষ্যে আমাদের এই মানবতার কাজগুলো করা। আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে দেশ এবং প্রবাসে যে এই অসহায় মানুষটার দিকে একটু সুদৃষ্টি দেওয়ার। আহ, দেখুন পা, পায়ে খালি পা, পায়ে একটা স্যান্ডেলও নেই, এই অবস্থায় এইভাবে এই আহ, পথে পথে ঘুরে বেড়াচ্ছে। আমরা তাকেই নিয়ে আসলাম, হ্যাঁ হ্যাঁ, তার এই বাড়িতে আসলাম দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। যাই হোক, আমরা এই বৃদ্ধা মায়ের আহ, করুণ আহ, মুখটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এই করুণ চাহনি, এই করুণ দৃশ্যটা দিকে একটু আহ, সুদৃষ্টি দেবেন, দিয়ে এই মায়ের পাশে একটু সাহায্যের হাত বাড়াবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আবারও যেন এই বৃদ্ধা মায়ের পাশে আমরা সাহায্যের বোঝা কাঁধে করে নিয়ে আসতে পারি, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকে এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।